হ্যালো গাইস, আগে ভিডিও দেখি, পরে ফানি কমেন্টস পড়ি। Let's go.
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
জানেন জানেন।
तो चलिए शुरू करते हैं।
ভাবিকে একটা বিড়া দিও। তোমার মতো ভাবি হলে তো মজাই আলাদা। ভালো করে হাত দিয়ে দেখো। ভাবি তো দেবরের সব আশা পূরণ করে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?